মন ভরে যায় মসজিদ দেখলে, অনেক চমৎকার মসজিদ। আপনারা যদি কেউ না এসে থাকেন এই মসজিদে আসতে পারেন, দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুরানি তালিম কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কার্যালয় সরকারবাড়ি থেকে আসছি। দারুল আরকাম আল ইসলামিয়া মাদ্রাসায় মসজিদে আছি। কিছুক্ষণ আগে দারুল হাদিসের পরীক্ষা শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আগামী 23শে ফেব্রুয়ারি রমজান উপলক্ষে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় খতমুনাত মাদ্রাসায় নুরানি আরবি প্রশিক্ষণ হবে এবং জামিয়া ইসলামিয়া নুরুল উলুম পত্তন বিজয়নগর মাদ্রাসায় বাংলা গণিত ইংরেজি প্রশিক্ষণ হবে। সেই প্রশিক্ষণের লিফলেট নিয়ে দাওয়াত নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ, দারুল হাদিস যারা পরীক্ষার্থী ছিলেন অনেকের সাথে কথা বলেছি এবং আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়ে তারা এখন এখান থেকে চলে গেছেন। মসজিদের দোতলায় পরীক্ষা হয়েছে। মাশাআল্লাহ, এখানে অনেক দারুল হাদিস ছাত্ররা পরীক্ষা দিচ্ছেন। তাদের সকলের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি এবং আমাদের বোর্ডে প্রশিক্ষণের দাওয়াত নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ, এসে দেখি মসজিদটা অনেক সুন্দর লাগলো, আমার কাছে খুব ভালো লাগলো, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক বড় মসজিদ, আরবের স্টাইলের মসজিদ। আপনাদেরকে মসজিদ একটু দেখাই। এটা হচ্ছে মসজিদ, ভেতরের সাইডটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার। মন ভরে যায় মসজিদ দেখলে, অনেক চমৎকার মসজিদ। আপনারা যদি কেউ না এসে থাকেন এই মসজিদে আসতে পারেন, দেখতে পারেন। আমাদের হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব সাহেব আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমের তত্ত্বাবধানে হজরতের নেগরানিতে হজরতের প্রতিষ্ঠিত একটি, হজরতের অনেক মেহনতের একটি কুরবানির প্রতিষ্ঠান এই দারুল আরকাম জামিয়া ইসলামিয়া দারুল আরকাম মাদ্রাসা। মসজিদটি অনেক সুন্দর। এই যে পাপোশগুলো যে পাড়া দিচ্ছি অনেক আরামদায়ক, আমার মনে হয় এগুলা বিদেশি, অনেক নরম, সফট, অনেক সফট। মেহরাবটা, মেম্বারটা অনেক বড়, অনেক বড় করে করছে, অনেক সুন্দর জায়গা। এই যে এটাও অনেক সুন্দর, লেকের বার্নিশ করা হয়েছে আমার জানার মতে, একদম মসৃণ, অনেক আরামদায়ক, অনেক সুন্দর একটি স্থান। এখানে এসে নামাজ পড়লে মাশাআল্লাহ অনেক মজা লাগবে। আশা করি তৃপ্তি সহকারে সেজদা করতে ভালো লাগবে। তো পরিবেশ সুন্দর থাকলে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, পরিপাটি থাকলে তখন নামাজ পড়তেও ভালো লাগে। তো আমার কাছে ঠিক সেই তদ্রূপই লাগছে। এই মসজিদটা অনেক সুন্দর লাগছে এবং অনেক উঁচা, প্রায় দোতলা সম পরিমাণ উঁচা। দোতলায় উঠেছিলাম, দোতলা উঠে দেখি যে দোতলার মধ্যে দোতলা নাই, অবাক। তো দোতলা নাই, দেখলাম যে দোতলা করে দোতলা পর্যন্ত মোটামুটি এই মসজিদেই, মানে সিঁড়ি দেওয়া ওঠার পরে যে দোতলা ওঠার পরে আমরা একটা জায়গায় যাই, ওই জায়গাটা জায়গা খুঁজে পাচ্ছি না। পরে আরো একটু উঠলাম, আর ওইটা দেখি গিয়ে ওইটাকে দোতলা। তো বোঝা গেল দোতলাটা অনেক উঁচা। উচ্চতা একটু দেখান তো মসজিদের উপর দিকে, হ্যাঁ অনেক উঁচা। এই যে এটা একটু দেখান ঝাড়বাতিটা, অনেক উঁচা, অনেক উঁচা, অনেক উঁচা।
কতটুকু উচ্চতা এটা আমার জানা নাই, আমার জানার মতে দেখতেছি যে অনেক উঁচা। মাদ্রাসাটা একটু দেখাই ইনশাল্লাহ, আপনারা আশা করি আমার সাথে থাকবেন। খুব সুন্দর একটি প্রতিষ্ঠান, দাওরা হাদিস পর্যন্ত। আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, উনি আমাদের জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস এবং অত্র মাদ্রাসার শাইখুল হাদিস এবং প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ, হযরতের নিগরানিতে প্রতিষ্ঠানটি দিন দিন এগিয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান। উপরে আরো জায়গা আছে। এই যে বিশাল বড় মাঠ, এদিকে বিল্ডিং, ওই সামনেও বিল্ডিং আছে। বিশাল বড় মাঠ। ওই যে ওইদিকে একটা বিল্ডিং আছে, ওইদিকে একটা আগের আছে, ওইদিকে, হ্যাঁ, এদিকে প্রবেশ পথ সুন্দর পাশে। তো আপনারা আশা করি দেখে ভালো লাগছে। আপনাদের সকলের কাছে আমাদের জন্য দোয়া চাই এবং নুরানি তালিম কোরআন বোর্ড সিলেট বাংলাদেশের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা যেন আমাদের বোর্ডকে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।